আসসালামু আলাইকুম, আমি খুশির ঘর থেকে নিতু বলছি। আজকে আমি আমার জীবনের প্রথম ব্লগ নিয়ে হাজির হলাম। দয়া করে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো আছেন এবং যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে সবাই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টে পরামর্শ দিয়ে যাবেন যে কি কি করলে এই ভুলগুলো সংশোধনী হয়। অনেক চিন্তা করেছি যে কি দিয়ে আমার প্রথম ব্লগটা করব, কিন্তু কিছুই ভেবে পাচ্ছিলাম না। পরে ভাবলাম যেহেতু আমরা ঢাকাতেই থাকি, তো একটু puran dhaka থেকে ঘুরে আসি, তাহলে ঘোরাও। তাই আজকে আমি আপনাকে আমার পুরান ঢাকার জার্নিটা সম্পর্কে বলবো। যথারীতি আমি হাউস ওয়াইফ, সেহেতু আমাকে বাসার কাজ শেষ করে বের হতে হয় যে কোনো জায়গায় যেতে হলে। তাই সকাল 11টার দিকে সব কাজ শেষ করে ফ্যামিলি সহ বাহির হলাম নাজিরা বাজার পুরান ঢাকার উদ্দেশ্যে। আজ ঈদ উল আজহার দ্বিতীয় দিন, তাই আমার জামাইয়ের অফিস যথারীতি বন্ধ। তাই তার নাকি হঠাৎ পুরান ঢাকার বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। যা বলা তাই কাজ। তখন আনুমানিক 11টা বাজে। বের হলাম আমরা বাসা থেকে। যেহেতু দক্ষিণখান আমাদের বাসা, তাই প্রথমে অটোতে করে গেলাম এয়ারপোর্টে। এয়ারপোর্ট অটো থেকে নেমে গেলাম বাস স্ট্যান্ড পর্যন্ত। এয়ারপোর্ট পার হয়ে কাওলায়, যেহেতু এক্সপ্রেস হয়ে ওঠে সেহেতু বাসগুলোকে জিজ্ঞেস করে ওঠাই ভালো, তো আমরাও জিজ্ঞেস করে উঠলাম বাসটা এক্সপ্রেস হয়ে উঠে যাবে কিনা। অনেক কয়টা বাস যাবার পর পেলাম সেই বাসটা এক্সপ্রেস হয়ে হয়ে মগবাজার হয়ে গুলিস্তান যাবে। ও বলতেই তো ভুলে গেছি, আমরা গুলিস্তান হয়ে নাজিরা বাজার যাচ্ছি। আরো অনেকভাবে নাজিরা বাজার puran dhaka যাওয়া যায়, তবে আমরা গুলিস্তান হয়ে যাওয়াটাই সহজ মনে করেছি, বিশেষ করে ঈদের জন্য। আমরা কিছুটা ভেবেই নিয়েছিলাম যে রাস্তা তো ফাঁকা থাকবেই, যা বাবা তারই প্রতিফলন হলো। এক্সপ্রেস হয়ে কোনো সিরিয়াল জ্যাম ছিল না, আর না ছিল মগবাজার হয়ে পল্টন হয়ে কোনো জ্যাম।
এই তো ডান, 30 মিনিটের মধ্যে আমরা গুলিস্তানে গিয়ে পৌঁছালাম। আজকে যে ভাবসা মার্কা গরম পড়েছিল তার বলার বাহিরে, যে কি পরিমাণ গরম বাহিরে, যারা বের হয়েছিল তারা অবশ্যই জানে যে কি পরিমাণ গরম। তাই প্রথমে শুরু করলাম beauty lacchi দিয়ে। বিউটি লাচ্ছির কথা আর কি বলবো, ওইটা সম্পর্কে কিছুই বলার নাই। বিউটি লাচ্ছির কথা কম বেশি সবাই জানে, আর এটার ইতিহাস কম বেশি সবাই জানে। তাই গলাটা একটু ভিজিয়ে তারপর হাঁটতে হাঁটতে রওনা দিলাম বিরিয়ানির উদ্দেশ্যে। ঈদের দ্বিতীয় দিন হওয়ায় প্রায় সব দোকানপাট বন্ধ ছিল। তবে আমরা ভাবছিলাম যে সব দোকান বন্ধ হয়েছে তো কি হয়েছে, বিরিয়ানির দোকান খোলা থাকলেই চলবে। হাঁটতে হাঁটতে প্রথমে গেলাম hanif বিরিয়ানির দোকানে। আমরা টার্গেট করেই বের হয়েছিলাম যে hanif biriyani খাবো। ও মা, যে কি দেখি দোকান বন্ধ। দেন গেলাম হাজি নান্না বিরিয়ানিতে, ওটাও যথারীতি বন্ধ। তারপর গেলাম গ্র্যান্ড নবাবে, সেটাও বন্ধ ছিল। মনের আর দুঃখের কথা কি বলবো, মনের দুঃখে কষ্টে অনেকটা খারাপই লাগছিল এবং মনে মনে জামাইকে বোকা দিচ্ছিলাম যে এই ভাবসা গরমে বিরিয়ানির লোভ দেখিয়ে এখানে আনছে।
অনেকটা হতাশ হয়ে আর কষ্ট নিয়ে নর্মাল একটা বিরিয়ানির দোকানে গিয়ে হালকা একটু খেয়ে বের হলাম। দোকান বন্ধের রাগের কারণে এই বিরিয়ানির ফুটেজ নেওয়াটাও নিতেই ইচ্ছা করেনি, আর কি বলবো। দেন খাওয়া শেষ করে তখন প্রায় আনুমানিক 2টা বাজে। কি করব কি করব ভেবে পাচ্ছিলাম না, আর এত তাড়াতাড়ি বাসাও আসতে ইচ্ছা করছিল না, তাই একটু পান খেয়ে নিলাম। মাথায় আসলো যে যে পাশ দিয়ে আসছি, I mean Gulistan হয়ে সেই পাশ দিয়ে বাসায় যাব না। যা বাবা তাই ক্যাশ বঙ্গবাজারের কাছে এসে উঠলাম রিকশায় ঢাকা ইউনিভার্সিটির উদ্দেশ্যে। আসলে ঢাকার ফাঁকা রাস্তায় রিকশাতে ঘোরাঘুরি করার মজাই আলাদা। এটা এক অন্যরকম ফিলিংস যা বোঝানো যাবে না, কারণ আমরা তো সচরাচর জ্যাম ঠেলেই অভ্যস্ত। ফাঁকা রাস্তায় রিকশাতে ঘুরবো আর ভিডিও করবো না তা কি করে হয়? তাই তো রাস্তার দুপাশে নিজের চোখের থেকে ক্যামেরার চোখে পুরোটা দেখলাম। দেখতে দেখতে ঢাকা ইউনিভার্সিটি চলে এলো।
ভিডিওটা আর এখন লেন্দি করব না, আজকে এ পর্যন্তই। দ্বিতীয় পর্বে থাকছে আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে ভ্রমণ। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাকে উৎসাহিত করলে নতুন নতুন রুট নিয়ে কিভাবে একদিনে অনেকগুলো প্লেস ঘোরা যায় এবং আপনারা যেতে পারবেন সেইটা দেখাবো। এবং দ্বিতীয় পর্ব দেখার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।